এবারের প্রতিযোগী প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা চোদ্দ রূপাঞ্জনা রক্ষী ক্রমিক সংখ্যা চোদ্দ রূপাঞ্জনা রক্ষী পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা পনেরো অদ্বিতীয় ভৌমিক রূপাঞ্জনা যদি না এসে থাকে আমাদের এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা পনেরো অদ্বিতীয় ভৌমিক ক্রমিক সংখ্যা পনেরো অদ্বিতীয় ভৌমিক প্রস্তুত থাকবে পরবর্তীতে প্রস্তুত থাকবে ক্রমিক সংখ্যা রায় এবং ক্রমিক সংখ্যা সতেরো বাদ্রবি সরকার এবারের প্রতিযোগিনী ক্রমিক সংখ্যা পনেরো অদ্বিতীয় ভৌমিক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর লেখা কবিতা আফ্রিকা উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বাহরে বাহর করছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রের বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বংশপতির নিবিড় পাহারায় কৃপন আদল অন্তঃপুরে সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জল স্থল আকাশের দুর্বন্ধ প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জানাচ্ছিল তোমার চেতনা তীত মনে বিদ্রুপ করছিল ভীষণকে বিরূপের ছত্ত বেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দু ফিনি না দেয়িতা কালুর ঘোমটার নিচে অপরিচিত ছিল

পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে নস্রুতে নিষে দস্যু কাঁটা মারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘন্টা সকালে সন্ধ্যায় দয়াময়ী দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদেশ কাল ঝঞ্ঝা বাতাসের যখন গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা